সুপ্রভাত বন্ধুরা, Modest Mammaর নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ছুটির দিন দেখে ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। মায়াপুরের কাছাকাছি শ্বশুর বাড়ি হয়, তাই রুম বুক করিনি। সকালে বেরিয়ে পড়েছি, সারাদিন মায়াপুর ঘুরবো, রাতে শ্বশুরবাড়ি পৌঁছে যাব। প্রায় তিন ঘন্টা গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেছি নবদ্বীপে। নবদ্বীপ ঘাটের পাশেই আছে পার্কিং, ওখানে গাড়ি পার্ক করে চলে এসেছি নবদ্বীপ ঘাটে। এসেই আমরা প্রথমে লঞ্চে উঠে গেলাম। আমরা বাড়ি থেকেই আশা করে বেরিয়েছি মায়াপুরে গিয়ে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করব, বাইরে কোথাও কিছু খাওয়া দাওয়া করব না। আর আমাদের বাড়ি থেকে বেরোতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল, তাই এখানে পৌঁছাতেও দেরি হয়ে গেছে। আমরা সবাই তাড়াহুড়ো করে দৌড়ে গিয়ে লঞ্চটা ধরে নিলাম, কারণ এই লঞ্চটা ছাড়ার টাইম হয়ে গেছে। এই লঞ্চটা বেরিয়ে গেলে অন্য লঞ্চ কখন পৌঁছাবে, আর তখন আমরা মহাপ্রভুর প্রসাদও পাবো না। বলতে বলতে আমরা মায়াপুর ঘাটে পৌঁছে গেছি। অন্যান্য দিনের থেকে আজকে তুলনামূলকভাবে গঙ্গার জলটা বেশি ঘোলাটে ছিল, আর যমুনার জল তো একদম পচে গেছে, কালো হয়ে গেছে। এই বর্ষার সিজনে নাকি পাট পচায়, তাই ভীষণ দুর্গন্ধ। মা, মাসি আর ছেলেকে বাসে তুলে দিলাম, এই রোদ্রুর মধ্যে ওরা হাঁটতে পারবে না। আর আমি আর কর্তামশাই প্ল্যান করেছি আজকে হেঁটে যাব। যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর মন্দির আছে, দেখতে পাবো। সত্যি যাওয়ার পথে রাস্তার দুই দিকে এত সুন্দর সুন্দর মন্দির দেখে খুব মন টানছিল ভেতরে যাই, কিন্তু কর্তামশাই বলছে এখন নয়, আসার পথে দেখব। কিন্তু আসার পথে এতটাই টায়ার্ড ছিলাম সবাই, আর মন্দিরে ঢুকতে পারিনি। বাড়ির পথে রওনা দিই, কিন্তু আসার পথে এত সুন্দর সুন্দর গোপী ড্রেসগুলো ঝুলছিল, তাই আমি লোভ সামলাতে পারিনি, একটা গোপী ড্রেস নিয়ে আসি। আর ছেলের জন্য একটা সুন্দর পাঞ্জাবিও এনেছিলাম। মায়াপুর যাওয়ার পথে রাস্তার দুই দিকে এত সুন্দর সুন্দর দোকান আর এত জিনিস দেখলেই মনে হয় সব কিনে নিই। ফাইনালি আমরা মায়াপুরের গেটে চলে এসেছি। মা মাসি ওখানে ওয়েট করছিল, আমরা ঢুকেই প্রথমে চলে যাই কুপন নিতে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওখানে সব কুপন শেষ হয়ে গেছে, শুধু চল্লিশ টাকার কুপনগুলো ছিল। তো ওই কুপনই আমরা কালেক্ট করে মহাপ্রভুর প্রসাদ হলের দিকে আমরা সবাই রওনা দিই। আজকে তুলনামূলকভাবে অন্য দিনের থেকে প্রচুর ভিড় ছিল এবং রৌদ্রটা সেই পরিমাণ ছিল, খুব গরম লাগছিল। প্রসাদ হলের একটু আগে ডান দিকে ফ্রিতে জুতো রাখার একটা প্লেস আছে, ওখানে জুতো রেখে দিলাম। কিন্তু ওইখানে জুতো হচ্ছে বারোটা থেকে সাড়ে চারটার মধ্যে রাখা যাবে এবং ওখানে ওই টাইমেই কালেক্ট করে নিতে হবে। কর্তামশাই অনেকক্ষণ ধরে লাইন দিয়ে রেখেছিল, আর ছেলের তো খুব খিদে পেয়েছিল, ওকে অল্প কিছু আমি বাইরের খাবার খাইয়েই দিয়েছিলাম। তারপর আমরা ফাইনালি প্রসাদ হলে ঢুকে গেছি। মহাপ্রভু প্রসাদ গ্রহণ করার পরে খুব শান্তি লাগছিল, উফ যেন অমৃত খেলাম, খুব তৃপ্তি ভরে খেয়েছি। একটুক্ষণ গাছের তলায় বসেছিলাম, তারপর ছেলে কান্না জুড়ে দিয়েছে। বুঝতেও পারছিলাম না ও কেন কান্না করছে, কারণ ও তো ঠিক করে বলতেও পারছে না, ও তো কথা বলতে পারে না। তো আমরা অনেকক্ষণ চেষ্টা করার পর আমি বুঝতে পেরেছি যে ও টয়লেটে যাবে। এরপর পালা পড়েছে টয়লেট খোঁজা। উফ, সত্যি বলতে হাজব্যান্ড ওয়াইফ দুজনে হাঁপিয়ে গেছি টয়লেট খুঁজতে। আগে যেখানে টয়লেট ছিল ওখানে ভেঙে দিয়েছে, এখন নতুন জায়গায় টয়লেট করেছে। যে গেট দিয়ে আমরা ঢুকেছি ওই গেটের ঠিক লাস্ট প্রান্তে আর একটা যে গেট আছে এবং ডান দিকে যেখান দিয়ে গোশালা যাওয়া যায়, ওর বাম দিকে দর্শনার্থীদের জন্য একটা বসার শেড তৈরি করেছেন, ওই শেডের পাশেই টয়লেট আছে। এখানে দীক্ষা নিতে গেলে কী কী নিয়ম ফলো করতে হয় এবং অনেক ইনফরমেশান প্রভু দিয়েছেন, যেগুলো আমি একটা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে কোন সময় কী কী অনুষ্ঠান হয় সেটা জানার জন্য একটা নাম্বারও দিয়েছেন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধে, কখন যে টাইমটা কেটে গেল একদম টেরই পেলাম না। মন্দিরের ভেতরে এত সুন্দর গান হচ্ছিল, একদম বেরিয়ে আসতে ইচ্ছে করছিল না। সন্ধ্যা আরতি দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু মা এত টায়ার্ড ফিল করছিল, তাই চলে আসতে হলো। আসার পথে দোকানে কিছু জামা কাপড় কিনে নিলাম, আরও অন্যান্য জিনিসও কিনলাম। আমি একটা সুন্দর গোপী ড্রেসও কিনেছি। ফেরার পথে কর্তামশাইয়ের হঠাৎ ইচ্ছে হলো নৌকোতে করে গঙ্গা পার হবে। আমিও ভাবলাম চলো সন্ধেবেলায় নৌকোতে করে গঙ্গা পাড়ি দিতে বেশ মজাই লাগবে। কিন্তু নৌকোর ঘাটটা রীতিমতো লঞ্চ ঘাট থেকে অনেকটাই দূরে এবং পুরো রাস্তাটা ঘুটঘুটে অন্ধকার। আমার তো খুব ভয় লাগছিল ওই রাস্তা দিয়ে যেতে।